আজকে আপনাদেরকে একটা গল্প শোনাবো, যে গল্পটা আপনারা ছোটবেলা থেকে শুনেছেন, যে গল্পটা একটা প্রোপাগান্ডার মতো আপনাদেরকে ছোটবেলা থেকে বারবার শোনানো হয়েছে, যাতে আপনারা এই গল্পটাকেই সত্যি মনে করে নেন। আজ থেকে ঠিক 80 বছর আগে আগস্ট মাসে 18 তারিখে ঠিক এমনই একটা সময় Netaji সুভাষচন্দ্র বসু একটি জাপানিজ বোমারু বিমানে করে, যেটার নাম ছিল মিৎসুবিশি কি-21, সেই বিমানে করে তিনি তাইওয়ান অর্থাৎ সেই সময়কার তাইহুকু বিমানবন্দর থেকে মাঞ্চুরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন এবং তার এই যাত্রাপথে একমাত্র ভারতীয় সঙ্গী ছিল আজাদ হিন্দ বাহিনীর কর্নেল হাবিবুর রহমান। এছাড়াও সেই দিন এই প্লেনে কিন্তু আরো অনেকেই উপস্থিত ছিল, যেমন pilot, co pilot, gun operator সহ আরো অনেকজন। এছাড়াও সেই প্লেনে উপস্থিত ছিল বার্মা বাহিনীর chief of staff lieutenant general Shiedi. তারপরে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটা আশা করি আপনাদের সকলের বারবার শোনা এবং জানা একটা ঘটনা, যে হঠাৎ করেই একটা বিকট আওয়াজ হয় এবং সেই আওয়াজে সেই প্লেনে উপস্থিত থাকা মানুষেরা বুঝতে পারেন যে প্লেনটি ক্র্যাশ করতে চলেছে। এবং তারপরে যেটা শোনা যায় যে কেউ বলে বিমানটি রানওয়ের ভেতরে মুখ থুবড়ে পড়ে, কেউ বলে রানওয়ে থেকে দূরে গিয়ে পড়ে। এবং এরপরে যেটা হয় যে Netaji সুভাষচন্দ্র বসুর গায়ে এতটাই পেট্রোল লেগে গেছিল যে তিনি সেই আগুনের হাত থেকে বাঁচতে পারেন না। কর্নেল হাবিবুর রহমান এবং Netaji সুভাষচন্দ্র বসু সেদিন সেই প্লেন থেকে বেরিয়ে আসতে সক্ষম হলেও Netaji সুভাষচন্দ্র বসুর কিন্তু শরীর অনেকটাই পুড়ে যায় এবং ওপরের অংশটা বিশেষ করে বেশ ভালো রকম বার্ন হয়েছিল। এবং এরপর Netaji সুভাষচন্দ্র বসুকে স্ট্রেচারে করে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয় নানমেন হাসপাতালে এবং সেখানে বহু লড়াই বহু চিকিৎসার পর Netaji সুভাষচন্দ্র বসু তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং যাওয়ার সময় তিনি বলে যান জয় হিন্দ। গল্পটা ভালো না? এই গল্পটা তো ছোটবেলা থেকেই শুনে আসছেন। ছোটবেলায় যখন Netaji সুভাষচন্দ্র বসু সম্বন্ধে রচনা লিখতেন বা কোনো প্রবন্ধ লিখতেন বা কাউকে কোনো কিছু বলতেন, তখন এই গল্পটা হয়তো আপনি বারবার বলতেন বা বইয়ের পাতাও আপনি এই গল্পটা বারবার পড়েছেন। কিন্তু আসল সত্যিটা কি, আর সেই আসল সত্যিটা নিয়ে আজকের দিনে দাঁড়িয়েও কতটা রাজনীতি হচ্ছে, কতটা চক্রান্ত হচ্ছে, সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Wake Up with KD YouTube channel, আর আমি কৃষ্ণেন্দু আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিওটার শেষে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে আজকে এই ভিডিওটা শুরু করা যাক। এই ঘটনার পরবর্তী ক্ষেত্রে কিন্তু Netaji সুভাষচন্দ্র বসুর পরিবারের অনেক মানুষই এই ঘটনাকে কখনো বিশ্বাস করেননি। তার সেজ দাদা সুরেশচন্দ্র বসু এবং মেজ দাদা শরৎচন্দ্র বসু কোনো দিনই এই ঘটনাটি মেনে নেননি এবং তারা কখনোই বিশ্বাস করেনি যে নেতাজি সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনায় মারা গেছেন। এমনকি সেই দিন সেই প্লেনে উপস্থিত হাবিবুর রহমানও পাকিস্তানে গিয়ে প্রেস কনফারেন্স করে জানিয়েছিলেন যে নেতাজি সুভাষচন্দ্র বসু জীবিত এবং প্লেন ক্র্যাশে তিনি কখনোই মারা যাননি। এবং তাকে যখন জেরা করা হয়েছিল, তিনি তখন জেরায় এই কথাটাই বলেছিলেন যে তিনি যাই বলছেন সেটা তার সুপ্রিম কমান্ডারের নির্দেশ পালন করছেন, এছাড়া আর কিছুই নয়। অর্থাৎ এই মুহূর্তে নেতাজি সুভাষচন্দ্র বসু যে প্লেন ক্র্যাশে মারা যায়নি সেটাকে ধূলিসাৎ করার জন্য আমাদের কাছে দুটি সরকারি রিপোর্ট আছে, একটা তাইওয়ান গভর্নমেন্টের সরকারি রিপোর্ট আর একটি ভারতবর্ষে চলা নেতাজি সুভাষচন্দ্র বসুর হোয়ার অ্যাবাউট জানার জন্য যে মুখার্জি কমিশন গঠন করা হয়েছিল সেই কমিটির রিপোর্ট। কিন্তু দুঃখের বিষয় এই যে তথাকথিত নেতাজি কন্যা, তথাকথিত কথাটা এই কারণেই বলছি যে অনেকেই কিন্তু এখনো মনে করেন যে নেতাজি কোনো বিয়ে করেননি এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর কন্যা নেই। অর্থাৎ এই মুহূর্তে দুটো ভাগে আমরা বিভক্ত হয়ে আছি, যেখানে একদল মানুষ মনে করছেন যে নেতাজি সুভাষচন্দ্র বসু বিবাহিত এবং তার কন্যা অ্যানিতা পাফ বোস। আবার আরেকদিকে কিছু মানুষ রয়েছেন যারা এই কথাটি বিশ্বাসই করেন না। আজকের এই ভিডিওতে আমি সেই বিতর্কে যাব না, আমি আজকের এই ভিডিওটা কিন্তু অন্য একটা প্রসঙ্গে বা অন্য একটা কারণে বানাচ্ছি। কিছুদিন আগেই ভারতবর্ষের সরকারের কাছে একটি আর্জি জানিয়েছেন যে তার পিতা অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর যে চিতাভস্ম জাপানের রেনকোজি মন্দিরে রাখা আছে বা সংরক্ষণ করা আছে, সেই চিতাভস্ম ভারতবর্ষে ফিরিয়ে আনার জন্য, এবং তার উদ্দেশ্য হচ্ছে সেই চিতাভস্মকে ভারতবর্ষে নিয়ে এসে নেতাজি সুভাষচন্দ্র বসুর শেষকৃত্য সম্পন্ন করা। দেখুন, যেখানে যে দেশের মধ্যে এই ঘটনাটি ঘটেছিল সেই দেশের সরকার অর্থাৎ তাইওয়ানের সরকার যখন সরাসরিভাবে জানিয়ে দিয়েছে যে সেদিন কোনো প্লেন ক্র্যাশ ঘটেনি, তারপরেও নেতাজি সুভাষচন্দ্র বসুর তথাকথিত কন্যা কিভাবে এটাকে নিজের বাবার ছাইভস্ম হিসাবে দাবি করতে পারে এবং কিভাবে তিনি সেটাকে দেশে ফেরত এনে শেষকৃত্য সম্পন্ন করার কথা বলে, সেইটা কতটা ঠিক, এই দাবি কতটা ভুল, সেটা জানার জন্যই আমরা আজকে যোগাযোগ করার চেষ্টা করব নেতাজি সুভাষচন্দ্র বসুর দাদা শরৎচন্দ্র বসুর নাতনি জয়ন্তী রক্ষিতের সঙ্গে। আসুন জেনে নেওয়া যাক তার এই বিষয়ে কি মতামত। নমস্কার জয়ন্তী দি।
নমস্কার।
প্রথমে জয়ন্তী জানবো যে আপনি কেমন আছেন?
আমি ভালোই আছি, মোটামুটি মোটামুটি ভালো আছি।
আচ্ছা, তো দিদি আজকে আপনাকে ফোন করেছি তার একটা কারণ আছে।
হুম।
সে কারণটা হলো যে সম্প্রতি আমরা কিছু নিউজ আর্টিকেলে দেখেছি যে আপনাদেরই netaji পরিবারেরই সদস্য বা bose পরিবারের সদস্য অনিতা পাফ bose, তিনি প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন যে তথাকথিত যে বিমান দুর্ঘটনার কথা আমরা শুনি netaji subhashchandrabose 1945 সালের 18ই আগস্ট, সেই যে ছাই ভস্মটা যেটা জাপানের রেনকোজি মন্দিরে রয়েছে সেটা ফিরিয়ে আনার জন্য।
হ্যাঁ, না, আমি জানি, আমি জানি।
তো দিদি এত তো
আমি একটা কথাই বলতে পারি, অনিতা তো বাবাকে দেখেইনি। 21 দিনের মেয়ে দেখা না দেখার কোনো মানে আছে? আর ওর, আমার ধারণা netaji সম্বন্ধে ওর পড়াশোনাও নেই। আমি ওর সম্বন্ধে, আমার সঙ্গে সম্পর্ক খুব ভালো, আমি 85-এ গেছিলাম, আমাকে খুব যত্ন করেছিল, খুবই ভালো ব্যবহার করেছিল। এমনি যখন আসি টাসি খুবই ভালো ব্যবহার করে, দেখাও করে, সবই করে। কিন্তু এইটা নিয়ে আমরা কথা বলিনি ইদানিংকালে। ইদানিংকালে এসেছে কিনা জানি না, আসেনি মনে হয়। প্রধানমন্ত্রীর কাছে তা করে যাচ্ছে, ওর একটা ধারণা বোধ হয় যে আমাদের এরকম একটা শ্রাদ্ধ করতে হয়। কাজে ও ফ্যামিলির কিছু লোকের দ্বারা প্ররোচিত হয়ে তাদের ইনফ্লুয়েন্সে এটা করছে। ওর ওই একটা গ্রুপের সঙ্গে খুব ভাব বেশি, তারা কে বুঝতেই পারছো, তারা খুব যায় টায় ওখানে, কারণ তাদের অনেক টাকা পয়সা আছে।
আচ্ছা।
তারা ওর কাছে যায়, গিয়ে ওকে ভালো করে ব্রেন ওয়াশ করে, বোধহয় বলে শ্রাদ্ধটা না হওয়াটা অন্যায় ইত্যাদি প্রভৃতি। কাজে সেই শ্রাদ্ধ করার জন্য ও অস্থির হয়ে ওঠে একদম। ও ভাবছে যে আমি বেঁচে আছি যতক্ষণ আমার বাবার শ্রাদ্ধটা আমি করে ফেলি, এইটাই ভাবছে ও, এইরকম লাইনে বোধহয় ভাবে ও। আর ওর netaji সম্বন্ধে পড়াশোনা আছে বলে আমার মনে হয় না। ও আমরা তো বাংলা ইংরেজি সবই পড়ছি তো, ওর তো কিছু জানে না, ও তো পড়ে না।
হ্যাঁ,
ও খুবই শিক্ষিত, কিন্তু ও পড়ে কি বাবার সম্বন্ধে? ওর মার কাছে যা ধারণা সেইটুকুই ও বলে যাচ্ছে। এইটাই হচ্ছে ব্যাপার। আর ওর এখন একটা গ্রুপ হয়েছে না, বোসবাড়ির একটা গ্রুপ হয়েছে, বেশ একটা বড় গ্রুপ হয়েছে, কাকে বুঝতে পারছো আমি নামটা করছি, ওরা বোধহয় নাম যায়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই বুঝলাম। আচ্ছা দিদি, একটা জিনিস একটু জাস্ট জিজ্ঞাসা করবো যে আপনারা কিছুদিন আগে তাইহুকু বিমানবন্দরের যে দুর্ঘটনা সেটা নিয়ে তাইওয়ানের যে এখনকার সরকার, সেই সরকারের বহুদিন আগে করা একটা তদন্ত রিপোর্ট, সেই তদন্ত রিপোর্ট আপনারা প্রেস কনফারেন্স করে সবার সম্মুখে এনেছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, তো সেই ঘটনাটা হয়েছিল এবং তারপরে তো এটা মানে একদম প্রমাণিত যে নেতাজির মৃত্যু সেই দিন হয়নি, কারণ তার আগে এবং পরে প্লেনই ওড়েনি সেখান থেকে।
হ্যাঁ, না, প্লেন ওড়েনি, একদম।
তো
পরিষ্কার, এটা তো অনুজ ধরের বইটা, ডিক্লাসিফাইড বইটা বলেছে, শুধু তাই না, ওই সৈকত নিয়োগী তো গেছিল ইংল্যান্ডে, গিয়ে আর্কাইভ থেকে অরিজিনাল রিপোর্টটা নিয়ে এসছে, সেটা চাইনিজে পাঠিয়েছিল তাইওয়ানিজ গভর্নমেন্ট 1956-এ, বা ইংরেজদের পাঠিয়েছিল, কারণ ইন্ডিয়ার সঙ্গে তখন কোনো ডিপ্লোম্যাটিক সম্পর্ক ছিল না, তাই জন্য ওরা পাঠিয়েছিল ইংরেজদের। তো ইংরেজরা সেটাকে ট্রান্সলেট করে টোরে জওহরলাল নেহেরুকে পাঠায়, কিন্তু নেহেরু সেটা চেপে যায় পুরো। ওই রিপোর্টটা তো দেখেছে সবাই, মুখার্জি কমিশনে মুখার্জিও দেখেছেন। তাইওয়ানে বলেছে যে কোনো প্লেনই ওড়েনি ওই সময়, ওই বছরে 18ই অগস্ট কেন, অক্টোবর পর্যন্ত কোনো প্লেন ওঠেনি, প্লেন পড়েও যায়নি, কোনো রেকর্ডই নেই। মুখার্জি কমিশন মানে
একদমই তাই। দিদি, এই আপনি যে ফাইলটার বা আমি যে ফাইলটার কথা বললাম FO 371 121012, যদি আমি খুব ভুল না হই, তাহলে এই ফাইলটা এটা কি মানে আপনার বিশ্বাস যে মানে অনিতা বসু পড়ে দেখেছেন কখনো, বা তার কাছে কি এই ফাইলটা গিয়ে পৌঁছায়নি? কারণ তিনি তো বিদেশে থাকেন, বিচক্ষণ মানুষ, তো আমার মনে হয় যে তিনি এই বইটা কি মানে এই ফাইলটা কি পড়েছেন বা?
মনে হয় না। ও যদি ইংরেজিতে পড়ে, অনুজ ধরের বইটাও যেটা বেরিয়েছে bose ডিসেপশন ডিক্লাসিফাইড, ওটা তো পড়তে পারে, ওটা আমার মনে হয় না ও পড়েছে। ও তো মাথায় ঢুকে বসে আছে যে ওকে তো ওরা ভীষণভাবে ব্রেন ওয়াশ করছে না। ও
দিদি, আরেকটা জিনিস যেটা জানবো যে 1989-এ আমরা একটা খবর দেখেছিলাম যে রেনকোজির যে মন্দির, সেই মন্দির একদম আগুনে ঝলসে পুড়ে যায়, সেখানে সমস্ত কিছু একেবারে ধূলিসাৎ হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং সেখানে যদি মানে আমরা যদি তর্কের খাতিরে ধরেও নিই যে সেখানে নেতাজির ছাইভস্ম ছিল, পরবর্তীকালে সেই ছাইভস্ম আমরা দেখতে পাই যে সেটা কিছু হাড়গোড়, কিছু অন্যান্য আরো বডি পার্ট, সেখানে সেটা পরিবর্তন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেটাও তো সম্ভব নয়, মানে একটা বাড়ি যদি পুড়ে যায় তাহলে সেটা উদ্ধার করা সম্ভব নয়।
হ্যাঁ না না না
তো এইটা একটা অদ্ভুত একটা যে পরিবর্তন, এর পেছনে কি কোনো রহস্য আছে বলে আপনার মনে হয়?
না, রহস্য একটা বোধহয় আছে, আছে, কিন্তু সেটা আমি তোমাকে ঠিক ডিসক্লোজ করতে আমার খারাপ লাগছে।
একদমই, একদমই, মানে কোনো অসুবিধা নেই।
বলবো, বলতে চাইছি না সেটা, সেইটা একটা ভীষণ বাজে জিনিস যদি হয়ে থাকে সেটা, যদি হয়।
এবং কিন্তু সেইখান থেকেই দিদি আমার একটাই জাস্ট মানে আমার সংশয় আমার মনে উঠে আসছে, মানে অ্যাজ এ ব্যক্তি হিসাবে, Netaji সুভাষচন্দ্র বসুর একজন ফলোয়ার হিসাবে, যে এই চিতাভস্মটা বা এই যে ছাই বা হাড়গোড়গুলো রয়েছে, সেইগুলো যদি মানে সেইগুলোর যদি ডিএনএ টেস্ট যেটা উনি দাবি করছেন করার জন্য, সেই ক্ষেত্রে কি তো এটা একটা ভুল ফলাফল বা এটা একটা মানে মিসলিড ইনফরমেশন তো হয়ে যেতে পারে যদি পরবর্তীকালে এটা হয়।
হুম, হ্যাঁ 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 আহ, বলো।
দিদি, আজকে শেষ যে প্রশ্নটা আপনাকে করব যে মানে এই এত কিছু রেনকোজি মন্দির ধূলিসাৎ হয়ে যাওয়া এবং এই তাইহুকুর যে রিপোর্ট, তারপরেও বহু মানে শুধু অনিতা বসুর কথা বলছি না, আমি অন্যান্য সদস্যদেরও কথা বলছি, তারা আজও সেই একই পেন ক্ল্যাশের থিওরিকে বিশ্বাস করছেন এবং এর আগে তারা অনেকেই বিশ্বাস করতেন না। তো তাদের উদ্দেশ্যে কি আপনি কোনো মেসেজ দিতে চান বা কিছু বলতে চান?
সুব্রত বাবুকে প্রণব মুখার্জি ডেকেছিলেন একদিন, ডেকে বলছেন আপনার সঙ্গে একটু কথা আছে। তো কাকু বলেছেন বলুন কি কথা। তখন বলেছেন চলুন আমরা মিলে, আপনিও আছেন, আমরা মিলে আমরা চিতাভস্মটা নিয়ে এসে একটা মেমোরিয়াল করে দিই নেতাজির নামে। তো যেই না,
মানে সুব্রত বাবু বলতে আপনি ফরওয়ার্ড ব্লকের নেতার কথা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ফরওয়ার্ড ব্লকের হয়ে ও পার্লামেন্টে গেছিল।
হুম, হুম।
তারপরে তখন কাকু খুব রেগে গেছে, রেগে গিয়ে বলেছে, রেগে মানে এত রেগে গেছে, আমাকেও যখন বললো না গলা টলার স্বরটা উঠে গেল। আর তখন সে অসুস্থ ছিল, শরীরটা ভালো ছিল না, ভুগে ভুগে মারা গেছে। তখন বললো ওভার, আমি বলেছি ওভার my dead body, আর কি বলবে, ওভার মাই ডেড বডি মানে তো আমি,
আচ্ছা, আচ্ছা। মানে আমার লাশের ওপর দিয়ে আর কি ওটা আনতে হবে যদি আনতে হয়।
হ্যাঁ আমি আনতে দেবো না। বাড়ির লোক যদি বলে না আনতে দেবো না তাহলে তো হবে না। আর ও তো এমপি ছিল, ওর একটা কথার দাম ছিল না।
হুম,
তখন আনিটা টানিটার কথা তো শুনবে না, আনিটা বললেই তো হলো না। আনিটা বললেও মোদি আনবে বলে আমার মনে হয় না। মোদি তাহলে ভীষণ আনপপুলার হয়ে যাবে, কারণ এখন এত বই বেরিয়ে গেছে। আর তাইওয়ান রিপোর্টটা তো একদম অরিজিনাল রিপোর্ট, যেটা সৈকত নিয়োগী এনেছে।
একদম, একদম। হুম, হুম।
আর অনুজ ধর্মাও একেবারে ভালোভাবে বইটাতে ওই bose ডিসেপশন ডিক্লাসিফাইডটা খুব ভালোভাবে লিখেছে ওরা, খুব ভালো করে লিখেছে, ওটা পড়েছি আমি।
এবং মানে দিদি একটা কথা যে সেই সময় যারা নেতাজির দাদা, সেজ দাদা বা মেজ দাদা ছিল, তারাও তো কেউ কখনোই এই বিষয়ে বিশ্বাস করেনি এবং তারা বহু মানুষকে পাঠিয়েছেন রাশিয়াতে, চীনে, তারা এসে দেখে বলেছেন যে netaji সেখানে আছে।
ওটা তদন্ত না, সে তো ডিসেনশিয়ান রিপোর্টে বলেছিলেন তো সানোয়াজ কমিশনে, উনি তো রেগে মেগে বেরিয়ে এলেন। উনি বলেছিলেন শেষ দাদা ভাই সুরেশ বসু, উনি তো বেঁচে ছিলেন, আমার দাদা ভাই না অনেক পুরনো, তিনি না হয় 49-এ বলে গেছিলেন Subhash is in Red China. তো 49 তো অনেকদিন হয়ে গেছে, তারপরে সুভাষ কি হয়েছে আমরা জানি না, মানে জানি আমরা অনেকটাই
ইয়েস। মানে সেইভাবে মানে একদম ওপেন ব্যাপারটা নেই। হুম, হুম।
না, মানে ছিলেনও যদি গোপনেই ছিলেন তো।
হ্যাঁ, হ্যাঁ। দিদি অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ইনফরমেশন গুলো দেওয়ার জন্য এবং মানে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
না না, তুমি।
দেখুন, netaji সুভাষচন্দ্র বসুর চিতাভস্মকে দেশে ফিরিয়ে আনার কথা কিন্তু তিনি প্রথমবার বলছেন না, এর আগেও কিন্তু তিনি এই কথাটি বারবার বলেছেন। এবং তার কথা যদি ছেড়েও দিই, সরকারি যে সমস্ত দলগুলো এই ভারতবর্ষে এর আগে রাজত্ব করেছে, অর্থাৎ কংগ্রেস, তারাও কিন্তু netaji সুভাষচন্দ্রকে মৃত প্রমাণ করার চেষ্টা সেদিনও করতো, আজও করছে এবং ভবিষ্যতেও করবে। ঠিক অতীতের পাতায়, ইতিহাসের পাতায় যদি আমরা ফিরে যাই, তাহলে সেরামই একটা ঘটনা কিন্তু আমরা দেখতে পাবো এবং সেই ঘটনাটাই আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। netaji গবেষক ডক্টর মধুসূদন পালের লেখা netaji থেকে ভগবানজি বইটা যদি আপনারা পড়েন, তাহলে সেখানে আপনারা দেখতে পাবেন যে সেখানে তিনি খুব স্পষ্টভাবে এই ঘটনার কথা উল্লেখ করেছে। ৯-এর দশকে সেই সময় ভারতবর্ষে নরসিমা রাওয়ের সরকার এবং সেই সময় কংগ্রেসে রয়েছে ভারতবর্ষের বঙ্গ সন্তান প্রণব মুখোপাধ্যায় এবং সেই সময় সরকারের তরফ থেকে স্থির করা হয় যে netaji সুভাষচন্দ্র বসুকে মরণোত্তর ভারতরত্ন দিয়ে সম্মান করা হবে এবং সেই জায়গায় বাঙালি এবং আপামর ভারতবাসীর মনে কিন্তু একটা সংশয় দানা বেঁধেছিল এবং সেই ক্ষেত্রেই কিন্তু সরকার আর মানুষের মধ্যে একটা সংঘাতের জন্ম হয়েছিল। মানুষ খুব ভালোভাবে বুঝতে পেরেছিল যে মরণোত্তর ভারতরত্ন যদি netaji সুভাষচন্দ্র বসুকে দেয়া হয়, তাহলে সরকার পরোক্ষভাবে এটা প্রমাণ করে দেবে যে netaji সুভাষচন্দ্র বসু মৃত এবং বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে এবং সেই কারণেই এই যে ঘটনা সেটাকে আদালতে চ্যালেঞ্জ করা হয়। সরকারের বিরুদ্ধে প্রথম কলকাতার মানুষেরা এই মামলাটি করেছিল কলকাতা হাইকোর্টে। পরবর্তীকালে সরকার এই মামলাটিকে কলকাতা হাইকোর্ট থেকে সরিয়ে নিয়ে যায় সুপ্রিম কোর্টে। হয়তো সরকার সেই সময় ভেবেছিল যে কলকাতার সাধারণ মানুষেরা সুপ্রিম কোর্টে টাকার অভাবে এই কেস লড়তে পারবে না এবং সরকার খুব সহজভাবেই এই কেসটি জিতে যাবে। কিন্তু সেই সময় কলকাতার যে সমস্ত মানুষেরা সরকারের বিরুদ্ধে এই মামলা করেছিল, তারা সুপ্রিম কোর্টে বহু কষ্টের সঙ্গে অর্থ জোগাড় করে এই কেসটি লড়ে এবং সরকার এই সময় সুপ্রিম কোর্টে খোসলা কমিশন এবং শাহনাজ কমিশনের রিপোর্ট দিয়ে চেয়েছিল এই কেসটাকে লড়তে। সেই দিন সরকার netaji সুভাষচন্দ্র বসুর মৃত হওয়ার কোনো প্রমাণই সুপ্রিম কোর্টের সামনে পেশ করতে পারেনি এবং তার ফলে সেদিন সরকার এই মামলায় হেরে গেছিল এবং netaji সুভাষচন্দ্র বসুকে মরণোত্তর ভারতরত্ন দেওয়ার যে কথা বলা হয়েছিল সেটা সেই সময় খারিজ করা হয়েছিল। netaji থেকে ভগবানজি এই বইতে মধুসূদন পাল আর একটা সংশয়ের বা আর একটা সন্দেহের কথাও কিন্তু বলেছেন। তিনি বলেছেন যে এই যে রেনকোজি মন্দিরে আগুন লেগেছিল, তারপরে রেনকোজি মন্দির একেবারে ধূলিসাৎ হয়ে গেছিল এবং রেনকোজি মন্দির ধূলিসাৎ হওয়ার সাথে সাথে এটা খুব স্বাভাবিক যে সেই দিন সেই চিতাভস্মের যে ছাই ছিল, সেই ছাইয়ের বাক্স সমেত সেই ছাইও ধূলিসাৎ হয়ে যাওয়ার কথা। কিন্তু আশ্চর্যজনকভাবে পরবর্তীকালে সেই বাক্স উদ্ধার হয় এবং সেই বাক্সের মধ্যে হঠাৎ করেই ছাইয়ের পরিবর্তে চলে আসে কিছু হাড়গোড়। একাংশ যে সমস্ত ঐতিহাসিকরা রয়েছে, এমনকি এই বইতেও এই উল্লেখ পাওয়া যায় যে তারা সন্দেহ করছেন যে সেই ছাই বর্ষের বাক্সে পরবর্তীকালে বসুবাড়ির কোনো মানুষের মৃতদেহের অংশ অর্থাৎ হাড়গোড় স্থানান্তরিত বা পরিবর্তন করে দেওয়া হয়েছে, যার ফলে যদি কোনোদিনও ডিএনএ টেস্ট হয় তাহলে সেই ক্ষেত্রে সেখানে একটা অন্য রকম ফলাফল আসতে পারে এবং সেখান থেকে একটা কনক্লুশন আসতে পারে যে এই যে ছাইবর্ষ সেটা Netaji সুভাষচন্দ্র বসুর, অর্থাৎ সেই দিনের যে বিমান দুর্ঘটনা, সেটা প্রমাণিত হবে। বুঝতেই পারছেন বন্ধুরা যে এই যে ষড়যন্ত্র সেটা আজকের নয়, এই ষড়যন্ত্র বহু কালের এবং সেই ষড়যন্ত্র আজও চলছে, পরেও চলবে। আমাদের মতো বা আপনার মতো যে সমস্ত মানুষেরা Netaji সুভাষচন্দ্র বসুকে ভালোবাসেন এবং তার আসল সত্যটা বাইরে আনতে চান, তাদেরকেই কিন্তু আওয়াজ তুলতে হবে। এই ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে কোনো দল, আমি জানি, আমি খুব হলফ করে বলতে পারি, তারা Netaji সুভাষচন্দ্র বসুর আলটিমেট সত্যটাকে বাইরে কোনোদিনও হয়তো আনতে চাইবেন না। সেই কারণেই আমাদের মতো সাধারণ মানুষকে সামনে আসতে হবে। আজকে মুম্বাইয়ের মানুষেরা যদি ছত্রপতি শিবাজি মহারাজের কথায় এক হতে পারে, তাহলে আমরা বঙ্গবাসীরা, বাঙালিরা কেন Netaji সুভাষচন্দ্র বসুর জন্য জাতি, ধর্ম, বর্ণ, পার্টি সমস্ত কিছুকে সাইডে রেখে এক হতে পারবো না? আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।